ব্রিটেনে হঠাৎই নরো-ভাইরাসের হানা, অসুস্থ 250 জন। মেট্রো নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, P&O cruise নামের শিপে চলতি সপ্তাহের 11ই মে 250 জন যাত্রী বমি করা শুরু করে। পরে জানা যায় তাদের নরো-ভাইরাস হয়েছে বা তারা নরো-ভাইরাসে আক্রান্ত হয়েছেন। বর্তমানে তাদের 150 জনকে আইসোলেশনে রাখা হয়েছে। ভেগে থেকে সাউদাম্পটনে আসার সময় এই ভয়াবহ ঘটনাটি ঘটে। এ সময় একের পর এক মানুষ অসুস্থ হয়ে পড়তে থাকে। এদিকে P&O ক্রুজের পক্ষ থেকে জানানো হয়, এই ঘটনার পর অনেকে শিপ থেকে চলে গিয়েছে, আবার অনেকেই হাসপাতালে ভর্তি হতে হয়েছে। জানা গিয়েছে, ওই শিপে প্রায় 3192 জন যাত্রী ছিল। একসাথে এত মানুষ অসুস্থ হওয়ার বিষয়টি নিয়ে উদ্বিগ্নতা প্রকাশ করেছে স্বাস্থ্য বিভাগ। এদিকে গত বছরের তুলনায় চলতি বছর নরোভাইরাসের কেস দ্বিগুণ বেড়েছে বলে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে। এরই মধ্যে কয়েকশো রোগী ভর্তি হয়েছে হাসপাতালে। গত 2 সপ্তাহে 351 জন রোগী নরোভাইরাস নিয়ে হাসপাতালে গেছেন এবং তাদের ভর্তি হতে হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO মতে নরোভাইরাস বিশ্বব্যাপী তীব্র গ্যাস্ট্রোএন্টেরাইটিসের অন্যতম প্রধান কারণ। এই ভাইরাসে আক্রান্ত হলে হঠাৎই ডায়রিয়া এবং বমির মতো লক্ষণ দেখা যায়। অত্যন্ত সংক্রামক এই ভাইরাস বিষাক্ত খাবার, পানি এবং বদ্ধ জায়গা থেকে ছড়িয়ে পড়তে পারে। বিভিন্ন স্বাস্থ্য বিভাগের তথ্য অনুসারে ভাইরাসের প্রাথমিক লক্ষণগুলো হলো মাথা ব্যথা এবং শরীরে ব্যথার পাশাপাশি বমি অথবা ডায়রিয়া। যদিও ভাইরাসটি সুস্থ মানুষের উপর কম প্রভাব ফেলে, তবে এটি অল্প বয়সী শিশু, বয়স্ক এবং রোগে আক্রান্ত হওয়া ব্যক্তিদের পেটের গুরুতর অসুস্থতার কারণ হতে পারে। তাই এ ধরনের কোনো লক্ষণ দেখা দিলে দ্রুতই স্বাস্থ্য বিভাগের সাথে যোগাযোগ করার পরামর্শ তাদের। একই সাথে ব্রিটেনের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে, সম্প্রতি নরোভাইরাসের কেস বেড়েছে, তাই দ্রুত এ ধরনের কোনো লক্ষণ দেখা দিলে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, তাহলে দ্রুত হাসপাতালের সাথে যোগাযোগ করার পরামর্শ তাদের। Rumana Rakhi, Runner TV, London.